আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি এবং আমাদের কাছে যে তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা নিশ্চিত হই যে রোহিঙ্গা সন্ত্রাসী আব্দুল্লাহ ক্যাম্প টোয়েন্টিতে অবস্থান করছে একটা বাসাতে। পরবর্তী আমরা আমাদের ইরানিপাড় ক্যাম্প কমান্ডার সিনিয়র এসপি জনাব অংশু কুমার দেবকে নির্দেশ দেওয়া হয় তার অফিসার ফোর্স নিয়ে সে অভিযান পরিচালনা করার জন্য। তো সে ইরানিপাড়া পুলিশ ক্যাম্প এবং ওয়ালাপালং পুলিশ ক্যাম্পের ফোর্স অফিসার নিয়ে দ্রুততার সাথে বাসায় পৌঁছায় এবং তাকে ঘুমন্ত অবস্থায় গ্রেপ্তার করে। গ্রেপ্তার ঘুমন্ত অবস্থায় গ্রেপ্তার করে। পরবর্তীতে তার কোমরে, হ্যাঁ, তার দেহ তল্লাশি করে তার কোমরে একটি বিদেশি পিস্তল, দুই রাউন্ড গুলি পাওয়া যায় এবং তার যে বেডে ছিল তার পাশে একটি কাঁধে ঝুলানো ব্যাগ ছিল, সেটা হেফাজতে নেয় এবং সেটা তল্লাশি করে সেখানে একটা বিদেশি পিস্তল পাওয়া যায়। পরবর্তীতে আমরা তাকে দুটা পিস্তল সহ তাকে আমরা আমার ক্যাম্পে নিয়ে আসি এবং এটা ঘটনাটা সাড়ে চারটার দিকে কালকে বিকেল। পরবর্তীতে আমরা তার ক্যাম্পে নিয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করি। আপনারা জানেন সে শীর্ষ সন্ত্রাসী। অনেক জিজ্ঞাসাবাদে সে জানায় যে সে এই যে হত্যাকাণ্ড পরিচালনা করে তার অস্ত্র তারকাটার বাইরে কোনো পাহাড়ে আছে। পরবর্তীতে আমরা রাত সাড়ে তিনটায় তারে নিয়ে আমরা তার দেখানো জায়গায় লাল পাহাড়ের পাহাড়ের ঢালুতে আমরা এক জায়গা থেকে একটি বড় ওয়ান শুটার গান, দুটা মাঝারি সাইজের ওয়ান শুটার গান, রাইফেলের বিশ রাউন্ড গুলি, রাইফেলের বিশ রাউন্ড গুলির খোসা এবং শর্ট গানের একটি কার্তুজ এবং পিস্তলের তিনটি গুলির খোসা আমরা ওখান থেকে উদ্ধার করতে সক্ষম হই। এর ব্যাপারে বলতে চাই, এই আব্দুল্লাহ তার নামে আমাদের কাছে তথ্য আছে আটটি মার্ডার মামলার সে আসামি এজার নামেও, এবং একটি অপহরণ এবং চাঁদাবাজি মামলার আসামি সে। এবং সাম্প্রতিক সময়ে যে সকল মার্ডার সংঘটিত হয়েছে রোহিঙ্গা ক্যাম্পে, প্রত্যেকটি মার্ডারেই সে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অবস্থান করছে। কোনো সময় সে নিজে ফিজিক্যালি করছে, কোনো সময় সে এই মার্ডারে অস্ত্র সরবরাহ করে সহায়তা করছে। তো এটা আমাদের খুব চ্যালেঞ্জ ছিল। আমরা মোটামুটি আমরা তারে গ্রেপ্তার করি এবং আমরা তাদেরকে আমাদের হেফাজতে আছে এবং আমরা তাকে আমরা থানায় হেফাজত থানায় হস্তান্তর করবো এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
অস্ত্রের মধ্যে কি কি পাওয়া গেছে যদি একটু বলেন।
অস্ত্রের ভিতরে দুটি বিদেশি পিস্তল, একটি বড় ওয়ান শুটার গান, দুটি মাঝারি সাইজের ওয়ান শুটার গান, পিস্তলের দুই রাউন্ড গুলি, রাইফেলের বিশ রাউন্ড গুলি এবং রাইফেলের বিশ রাউন্ড গুলির খোসা, একটি ওয়ান একটি শর্ট গানের কার্তুজের কার্তুজ আর তিনটি পিস্তলের গুলির খোসা পাওয়া যায়।
আচ্ছা, এই যে রোহিঙ্গা ক্যাম্প বিশ এক্সটেনশন যেটা বলা হচ্ছে, এর পার্শ্ববর্তী তো অসংখ্য পাহাড়, এই পাহাড় কেন্দ্রিক তো ওরাও আস্তানা গাড়ছে, র্যাবেও ধরলো, আপনারাও বারবার এই পাহাড় থেকে অস্ত্রগুলো উদ্ধার করছেন। তো এই পাহাড়গুলোতে আসলে কোনো সাঁড়াশি অভিযানের পরিকল্পনা আছে কিনা আপনাদের?
আমরা এই মাসে আমরা চারটি যৌথ অভিযান পরিচালিত করেছি। সেখানে A P B N police, B G B, RAB, Ansar, জেলা পুলিশের সমন্বয়ে আমরা যৌথ অভিযান পরিচালিত চারটি এবং আরো দুটি অভিযান আমার সামনে আছে। আমরা রেগুলারই আমরা কোর্সের বাইরে আমাদের নিজস্ব ফোর্স অফিসার দিয়ে আমরা রেগুলার সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করছি।
না, ওই ওইটা তো গহীন পাহাড়, এইসব পাহাড়ে আসলে আপনাদের তো আপনারা তো ক্যাম্পের ভিতরেই অভিযান পরিচালনা করছেন, কিন্তু ক্যাম্পের বাইরে পাহাড়গুলোতে অভিযান পরিচালনার কোনো পরিকল্পনা আছে কিনা ড্রোনের সাহায্যে বা অত্যাধুনিক?
হ্যাঁ, আমরা আমরা আসলে যেহেতু গহীন পাহাড়, এখানে আসলে অভিযান পরিচালনা করা একটু কষ্টসাধ্য। সেক্ষেত্রে আসলে এপিবিএন পুলিশ, জেলা পুলিশ, বিজিবি, আনসার এবং র্যাব সম্মিলিতভাবে আমরা অভিযান পরিচালনা করেছি। এই মাসে চারটি অভিযান হয়েছে এবং সামনে আরো দুটা হবে।
আপনাদের অভিযানগুলোতে তথ্য প্রযুক্তিকে আপনারা ব্যবহার করছেন কিনা, বা তথ্য প্রযুক্তি ব্যবহার করে কি
না, ডেফিনেটলি আমরা আমরা বিভিন্ন গোয়েন্দা সংস্থা যে তথ্যপত্র দিচ্ছে সেগুলো আমরা বিচার বিশ্লেষণ করছি। পাশাপাশি তথ্য প্রযুক্তির সহায়তার মাধ্যমে আমরা আসলে আমাদের অভিযানগুলা আমরা নিশ্চিত হচ্ছে, তারপরে আমরা অভিযান পরিচালনা করতেছি।
আপনারা তো শুধু আমরা যখন যেটা দেখছি আরসা আরসা সহ অন্যান্য যে অপরাধ চক্রগুলো রয়েছে ক্যাম্পে, তাদের বিরুদ্ধে আপনাদের কোনো অভিযান?
আসলে অপরাধী অপরাধী, এখানে আমরা আর আর এস বা কোনো বাহিনী আমরা চিন্তা করছি না। যাদের কাছে অস্ত্র পাবো, যারা অপরাধ সংগঠিত, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
কিন্তু সাম্প্রতিককালে আমরা দেখতে পাচ্ছি আর কি যে মিয়ানমারের সংঘাতকে কেন্দ্র করে আর কি আমাদের এই ক্যাম্পগুলোতে একটু অস্থিরতা বিরাজ করতেছে, মারামারি, আপনারা নিজেরাই এগুলো সামলাচ্ছেন। আবার রাতের দিকে খুব আমরা কয়েকটা বিভিন্ন ভিডিও দেখতেছি যে ধরে মারতেছে অমুক সমুক, এই সেই
হ্যাঁ, আসলে এখানে যেটা হচ্ছে আপনারা জানেন যে মায়ানমার আসলে যুদ্ধ হচ্ছে, হ্যাঁ, সেখানে জান্তা সরকারের এগেনস্টে বিভিন্ন ইনসার্জেন্ট গ্রুপ যুদ্ধ হচ্ছে। তো এখানে যারা আমাদের ক্যাম্পে আছে এরা তো আসলে ওই দেশের নাগরিক। তো সেক্ষেত্রে তারা যদি তাদের দেশে যুদ্ধ করতে যায়, হ্যাঁ, সেটা তো আমাদের আসলে বাধা দেওয়ার কিছু নাই, তারা যেতেই পারে, নাও যেতে পারে। তো এইটা নিয়ে আসলে এইখানে যে ক্যাম্পে যে রোহিঙ্গা, তাদের ভিতরে একটা গ্রুপ আছে, কিছু চাচ্ছে যাওয়ার জন্য, কিছু চাচ্ছে না যাওয়ার জন্য। এই নিয়ে তাদের ভিতরে একটু দ্বন্দ্ব বা মনোমালিন্য, মত পার্থক্য আছে। এইটা নিয়ে আসলে তাদের ভিতরে একটু উত্তেজনা আছে। আমরা চেষ্টা করছি তাদেরকে আমরা বুঝে এটা উত্তেজনা নিরসন করতে। তবে এখানে পরিষ্কার বলে রাখি যে তারা তাদের দেশের জন্য যুদ্ধ করতে যায়, সেক্ষেত্রে আসলে আমাদের বাধা দেওয়ার কিছু নাই, তারা যেতেও পারে নাও পারে, এটা আমাদের আসলে ইস্যু না। বাট ক্যাম্প কেন্দ্রিক যেন কোনো উত্তেজনা না থাকে, এটা আমরা প্রশমন করার জন্য আমরা চেষ্টা করছি।
মানে যাওয়া না যাওয়া নিয়ে মারামারিটা হচ্ছে।
রাইট রাইট কিছু তাদের ভিতরে একটা বিভাজন সৃষ্টি হয়েছে। কিছু সদস্য বলছে তারা যাবে, তাদের দেশের জন্য যুদ্ধ করবে, কিছু সদস্য বলছে যে না যাওয়ার পক্ষে বলছে। এইটা নিয়ে তাদের ভিতরে একটা মনোমালিন্য বা মত পার্থক্য আছে। এটা নিয়ে আসলে একটু উত্তেজনা আছে ক্যাম্পগুলোতে।
রোহিঙ্গারা যে বেরিয়ে যাচ্ছে, আপনাদের অনেকগুলো চেকপোস্ট গুলো পেরিয়ে কিভাবে যায়?
মানে মায়ানমার না বাংলাদেশে?
বাংলাদেশের বিভিন্ন তো বাংলাদেশের
আসলে আপনারা জানেন এখানে কাঁটাতারের বেড়া আছে, কিন্তু কাঁটাতারের বেড়া আসলে অসংখ্য ছিদ্র আছে যেটা দিয়ে অনায়াসে যাওয়া আসা করা যায়। এই দিক দিয়ে যাচ্ছে বলে আমাদের মনে হচ্ছে, বাট চেকপোস্ট গুলো আপনারা নিজেরাও দেখবেন, যদি যান আপনারা দেখবেন বাধার সম্মুখীন হবেন, আপনাদেরকে পুলিশ থামাবে, গাড়ি চেক করবে, পুলিশ জানতে যাবে। যার ফলে চেকপোস্ট দিয়ে অবাধে যাচ্ছে আসছে এটা মনে হয় সঠিক নয়।
ওই খাটা ছেঁড়া দিয়ে হয়তো।
রাইট,
কাঁটাতারের বেড়া বা যে লেগিস গুলো আছে এগুলো আপনারা সরকারকে অবহিত করছেন কিনা?
হ্যাঁ, আমরা আসলে এটা এটা আমার রাইট, এটা এটা নিয়ে আমরা এখানে ট্রিপল আরসি জানেন আপনারা, সরকারের সংস্থা, তাদেরকে আমরা চিঠি দিয়ে লিখিতভাবে জানিয়েছি কতগুলো ছিদ্র আছে, কত জায়গায় মেরামত করতে হবে।
এটা সরকার সরকারকে অবহিত করছেন কিনা? এটা তো
এছাড়া বিদেশি সংস্থা যারা হেল্প করে তাদেরকে আমরা জানিয়েছি যে এই এই পয়েন্টগুলোতে কাঁটাতারের ছিদ্র আছে, এগুলা বন্ধ করলে হয়তো আমাদের জন্য দায়িত্ব পালন আরো সহজ হবে, এবার আমরা সুচারু করতে পারবো।
সব মিলিয়ে ক্যাম্পের এখনকার অবস্থা যদি আমাদেরকে একটু জানান,
ক্যাম্পে আসলে যুদ্ধে
আপনাদের অভিযান, পারিপার্শ্বিক অবস্থা সব মিলিয়ে যদি
সব মিলে আসলে ক্যাম্পে একটু উত্তেজনা আছে। আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি এবং আমরা আশা করি সফল হব, যেন উত্তেজনা না থাকে। বাট আপনাকে যেটা আমি বারে বারে বলছি যে আসলে কেউ যদি তার দেশের জন্য যুদ্ধ করতে যায়, এখানে আসলে আমাদের বাধা দেওয়ার কিছু নাই বা থামানোর কিছু নাই, এটা আসলে তাদের ব্যাপার। কিন্তু এইটা নিয়ে তাদের ভিতরে একটা বিভাজন সৃষ্টি হচ্ছে, যার ফলে তাদের ভিতরে একটু মনোমালিন্য মত পার্থক্য আছে, এইটা নিয়ে একটু উত্তেজনা আছে। আমরা চেষ্টা করছি এবং আমরা রেগুলার মিটিং করছি, বিট পুলিশিং করছি, করে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি এটা তো আপনাদের ব্যাপার, বাট ক্যাম্প এলাকাতে কোনো ধরনের উত্তেজনা বা এটা রাখা যাবে না, এটা অবশ্যই থামতে হবে।
আমার একটা প্রশ্ন যে এপিবিএন শুরু থেকেই রোহিঙ্গা ক্যাম্পে কাজ করতে গিয়ে অনেক আরসা, আরসু বা অনেক আদার্স টেররিস্ট গুলো গ্রেফতার করতেছেন এবং কি যারা মার্ডার ঘটনায় সম্পৃক্ত এদেরকেও মাঝে মধ্যে গ্রেফতারের কথা শুনি, আর্মস অস্ত্র উদ্ধারের কথা শুনি। কিন্তু দেখা যায় আইনের বিষয়টা যেহেতু একটা থানার মধ্যে মামলাগুলো হয় এবং তদন্ত প্রক্রিয়াটা থানার পুলিশে করে থাকে, সেক্ষেত্রে তাদের যে টেররিস্ট গুলো গ্রেফতার হয় অথবা চিহ্নিত আরসার যে কমান্ডার গুলো বা অ্যাসিস্ট্যান্ট কমান্ডার বা সহযোগী গ্রেফতার হয় অস্ত্র সহ বিশাল, তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরো তাদের সহযোগীগুলোর যে অভিযান প্রক্রিয়া, সেক্ষেত্রে আপনাদের কিরকম ভূমিকা একটু আছে জানতে চাই।
প্রশ্ন একটু বড়, মানে উত্তর একটু বড় হবে। আসলে আমাদের, আমরা এপিবিএন পুলিশ, আমাদের কতটুকু ভূমিকা, আসলে আমরা তদন্ত করি না, তদন্তের দায়ভারটা পুরো থানা পুলিশের, এবং থানা পুলিশ তদন্ত করে বিজ্ঞ আদালত চার্জশিট দিচ্ছে, আসামি ধরে আমরা দিচ্ছি আর থানাকে, থানা প্রসিড করছে বিজ্ঞ আদালতে, তারা জেলে যাচ্ছে। আর এখানে থানা পুলিশের তদন্ত বা বিজ্ঞ আদালতের বিচারের বিষয়, বাট আমাদের ক্যাম্প এলাকায় আমাদের দায়িত্ব যে আসামি ধরা, অস্ত্র উদ্ধার করা, এগুলো আমরা এজাহার রেডি করে, আমরা এফআইআর রেডি করে, আলামত রেডি করে আমরা আসলে থানা পর্যন্ত পৌঁছায় দিচ্ছি। এরপরে আসলে ওই ধাপগুলো আমরা আসলে ওর সঙ্গে আমরা সম্পৃক্ত না, ওইটা নিয়ে আসলে আমরা আইপিবিএন পুলিশ আসলে তেমন কিছু বলতে পারবে না, এটা আসলে থানা পুলিশ বা বিজ্ঞ আদালতের বিষয়। এটা কাউকে জামিন দিবে কি দিবে না এটা তো আসলে আমরা এটা নির্ধারণ করি না বা করতে পারা আমাদের পক্ষে সম্ভব না।
ক্যাম্পে এত অস্ত্রগুলা এই যে মজুত হচ্ছে বা কিভাবে আসে, এই বিষয়ে কোনো আপনাদের কোনো তথ্য আছে যে তারা আপনারা উদ্ধার করতেছেন বা এখান দিয়ে ফায়ার হচ্ছে, এই যে অস্ত্রগুলা তারা কিভাবে তাদের যে মজুত কিভাবে করতেছে, কোথায় থেকে আনছে এগুলা, এই বিদেশি অস্ত্রগুলো আমরা সেদিন আপনার জুবাইর যে
বিশেষ করে বিদেশি অস্ত্র।
হ্যাঁ, পাঁচটা বিদেশি অস্ত্র ছিল, রাইট।
একটা বড় অভিযান অস্ত্র, এগুলো আসলে খুবই এটা মানে সরকারি বাহিনীর কাছে থাকে এই অস্ত্রগুলো।
এটা এটা আসলে আপনারা জানেন আসলে যে পার্শ্ববর্তী দেশে যুদ্ধ যুদ্ধ চললে আসলে তার কিছু না কিছু ইম্প্যাক্ট আসলে আসে, পার্শ্ববর্তী দেশে আসে। তো এখানে তারপরেও আমাদের বর্ডার তো অত্যন্ত সিকিউর আছে, তারপরেও আসলে অনেক সময় কিছু না কিছু ফাঁক আসে। তবে আমাদের ক্যাম্প এলাকাতে আমরা কোনোভাবে এটা আমরা ই করছি না, হয়তো বা গহীন পাহাড়ে তারা অবস্থান করে থাকতে পারে, হতে পারে, বাট আমাদের ক্যাম্পের ভিতরে এগুলা আমরা চেষ্টা করছি সর্বোচ্চ, তারপরে কিছু আসছে, বাট সেগুলো তো আমাদের অভিযানে বা আমাদের তথ্যের ভিত্তিতে আমরা এগুলা উদ্ধার করতে সক্ষম হচ্ছি।